আসসালামু আলাইকুম বন্ধুগণ, এই বছর ভেবেছিলাম যে লাস্ট ভিডিও সালার আর ডাঙ্কি হবে, আর অন্য কোনো ব্লগ হবে না। কিন্তু এই বছরে মানে এই মাসের শেষে অনেক কাজ পড়ে গেছে। আর আমার কলেজের গ্রুপ থেকে আমাকে স্যারকে এই জন্য যে আমাকে হটিয়ে দিয়েছে আমি নিজেও জানি না, মানে রিমুভ করে দিয়েছে। তো আমি খোঁজ খবর পাচ্ছিলাম না, কিন্তু সালার দেখে এলাম সিনেমা, তারপরের দিনে আমার কলেজ যেতে হবে। আর আমার বন্ধু আছে, ও বন্ধু বললো যে কিরে কালকে নটার সময়, মানে আজকে নটার সময় যেতে হবে কলেজ, মানে পরীক্ষার লাস্ট ডেট আজকে, পরীক্ষার ফর্ম ফিল আপ করতে হবে। তো আজকে যে স্যারকে জিজ্ঞেস করবো কেন রিমুভ করেছে। আর ওই বন্ধুর জন্যে আজকে আমার মানে কলেজে ফর্ম ফিল আপ করার জন্য যাওয়া হচ্ছে, তাছাড়া তো আমার যেত। আচ্ছা তাহলে বাস, যাই হোক, এই বছরে মানে এই মাসে আরও দু তিনটা ব্লগ আসবে, আর আমারও অনেক কাজ পড়ে গেল। আর এখন যাব আমরা বেলডাঙ্গা, আজকে যাব বেলডাঙ্গা কলেজ, আমার মানে দারুল বেলডাঙ্গা দারুল উলুম আলিয়া ইউনিভার্সিটির একটা ক্যাম্পাস। আর আমরা যাব নটার ট্রেনে, এই নটার ট্রেনে যাব এখান থেকে কৃষ্ণপুর থেকে বেলডাঙ্গা। তো চলুন আপনাদের সাথে স্টেশনে দেখা হচ্ছে, আর ডাইরেক্ট বেলডাঙ্গা যাব। ভালো ই করেছে তো, আর ভালো সিনেমাই না কোনো।
দাও আইডিয়া।
এই মুহূর্তে বন্ধুগণ, এই মুহূর্তে এই মুহূর্তে
নাটক ভুংচুং, এইসব ভুংচুং চলছে, ভুংচুং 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 ভুংচুং
ও এই মুহূর্তে আমি কলেজ থেকে এলাম। কলেজে ওখান থেকে কলেজে প্রজেক্ট আজকে কিনলাম।
अरे एक्साइटमेंट मतलब क्या? कहां बैठा हूं, किससे बात कर रहा हूं, क्या बात कर रहा हूं, समझ में नहीं। कंट्रोल कंट्रोल उदय।
তো প্রজেক্ট কলেজে লেখার পর প্রজেক্ট জমা দিলাম আজকে, আর ফর্ম fill-up করলাম।
ভুংচুং সব ভুংচুং, এক নম্বর ভুংচুং,
ফর্ম ফিল আপে তিনশো টাকা আর আইডেন্টি কার্ডে পঞ্চাশ টাকা, সব মিলিয়ে সাড়ে তিনশো টাকা।
এক লাখ টাকা তাহলে ভুংচুং
আর দুপুরের খাবার সত্তর টাকা করে আশি টাকা করে নিল, একশো ষাট টাকা।
ভুংচুং ভুংচুং।
দুজন মিলেছিলাম, ইউসুফ আর আমি। তো দুজন মিলে খাওয়া দাওয়া হয়ে গেল।
পয়সা রেখে দিল শুনে
এখন পয়সা আমি দিলাম। তো আমরা এখন খাওয়া দাওয়া করে আমরা ট্রেন ধরে বাড়ি চলে এলাম।
ভুংচুং।
বাড়ি এসে নামাজ পড়লাম, খাওয়া দাওয়া করলাম। তো আজকে পরস্পর চার দিন ধরে ট্রেন যাত্রা হচ্ছে আমার।
খাওয়া দাওয়া করে নামাজটা পড়লো, দেখো ভুংচুং বকছে,
দুদিন বহরমপুর, একদিন জিয়াগঞ্জ, আর আজকে বেলডাঙ্গা। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন, ততক্ষণের জন্য মুংচুং, সুস্থ থাকুন।
ভুংচুং ভুংচুং ভুংচুং, সুস্থ থাকে ভুংচুং আছে।